আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ড্রাগন নেব একটা, ওই যে ড্রাগন খাবো, খাইতে মন করেছে।
খান
একশো টাকা দেন।
কোনটা? আমি তো ভিক্ষা করে বেড়াই
তো আপনি টাকা পান নাই?
না, আমি ভিক্ষা করে গায়ে বেড়াই
চলেন একটা নিয়ে দেন, চলেন চলেন চলেন, শোনেন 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 শোনেন, একটা খালি নিয়ে দেন।
না, পারবো না। আমি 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 ভিক্ষা আমি ভিক্ষা করে বেড়াচ্ছি, আমি ভিক্ষা করে বেড়াই
টাকা পয়সা নাই আপনার কাছে কিছু?
না। টাকা পাই আছে তাই তরকারি কিনতে যাচ্ছি।
তরকারি কিনতে যাচ্ছেন?
আমি না হাত পা দিয়া হাঁটতে পারি না।
এই জায়গাগুলোতে আমি দেখলাম
সুবহানাল্লাহ।
কি তরকারি কিনবেন?
পটল টটল গাও দিব
ও পটল কিনবেন? তো ড্রাগন আমাকে একটা খাওয়াবেন না? তো তার টাকা তো আছে তাহলে আপনার কাছে, ওই যে তরকারি কিনবেন যে।
ড্রাগন সস্তা আছে এটা। একটার দাম কয় টাকা আর হবে? একটার দাম হবে ধরেন যে তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ টাকা হবে।
আসসালামু আলাইকুম।
নিবেন?
দেন তো পঁচিশ টাকা দিব, দেন
আমাকে দান করবে মুরব্বী, আমি খাইতে চেয়েছি।
তাই
জি জি,
দেন একটা
পঁচিশ পঁচিশ টাকা,
একটা ভালো দেখে দেন,
দেন একটা দেন ভাই। আর আমি ভিক্ষুক মানুষ।
বড় দেখে দেন।
উনপঞ্চাশ টাকা দাম লাগছে কাকা।
ওরে আল্লাহ, টাকাই নাই এত।
আচ্ছা যান, যখন আপনি একজনকে খাওয়াবেন তখন আপনি করেন, আপনি আমাকে ই করেন, পঁয়তাল্লিশ টাকা দেন।
ওরে আল্লাহ,
পঁয়তাল্লিশ টাকা, উনপঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ টাকা নেবেন ওনার কাছে, পঁয়তাল্লিশ টাকা নেবে।
হ্যাঁ, আপনাকে আমিও ছাড় দিলাম এখানে চার টাকা।
আছে?
চব্বিশ টাকা দেন।
না কাকা, লাভ হবে না যে, লাভ তো হবেই না আপনাকে এটা দিয়ে,
টাকাই তো নাই, দু টাকা আছে, দেড়শো টাকা আমার হাট করবো।
লাভ যে হবে না।
দেন দেন, লাভ হোক না হোক
দিলাম যে, দিলাম যে পঁয়তাল্লিশ টাকায়।
আপনার লস করে দিয়েন না, মুরব্বীর টাকা জুট, হ্যাঁ টাকা, হ্যাঁ টাকা তো জুটছে দেখতে পাচ্ছি।
না না, আমি তো লস করবোই না দাদা, আমার তো লাভ করতে করার লাগে তো আছে। টাকা আছে কাকার কাছে, আর পাঁচ টাকা লাগবে কাকা, বাপ লাগবে পাঁচ টাকা।
আমি না না দিতে পারবো না বাপ, দেন নাই বাবা,
একটা ড্রাগন বেচে দশ টাকা লাভ, এক কেজি বেচেও তো দশ টাকা লাভ হবে না রে বাপু।
আমি ভিক্ষুক মানুষ, আমাকে তো মানুষের দিছে, আমাকে মানুষের দিছে, এখানে খায় নিয়ে একজনের বাড়ি থেকে
ঠিক আছে, ওই লেগে তো চার টাকা আপনাকে ছেড়ে দিলাম। হ্যাঁ
দুপুরে খেয়েছেন? আমি কিন্তু খাওয়া দাওয়া করি না এখনো।
দুপুরে খা, তুমি খাওয়া দাওয়া না করো, আমি আমাকে মানুষের কাছে দেওয়া খাইতে।
তো
আচ্ছা, এই এই যে ড্রাগন ভাই আপনার।
তাহলে আপনি ড্রাগন খাইছেন?
না।
খান নাই? থামেন থামেন, এমন ঘুরেন। ড্রাগন খান নাই আপনি?
না না, খাই না, খাবো না আমি বেগুন।
খান না?
না।
কেন?
খাই না আমি।
এই চাচা, আপনি তো এগুলো খেতে পারবেন, আপনার দাঁত নাই।
আমি খাই না।
এটা খায় দেখেননি তো আপনি, এর স্বাদ বুঝেন না।
আপনাকে আপনাকে দিয়ে দিল, আমি আমি খাবো না।
আচ্ছা, আপনি খায়েন না, বাড়িতে দাদি আছে আমার।
আমি আছে, আপনাকে দিয়ে দিল, আমি খাবো না।
আচ্ছা, এটা আমি নিয়ে এলুন, আপনাকে দেবো না তো? আপনি কি মনে করছেন আপনাকে দিয়ে দেবো?
না না, ওইটা নয়, আমি খাবো না, এইটা খাবো না, দেবো
আচ্ছা, তো আপনি খান নাই, অথচ আমি চাইলাম তো আমাকে দিয়ে দিলেন কেন?
আমি। আমি খাই না, আপনি খান।
শুনেন, এটা খান নাই আপনি কোনোদিনও না?
না
আহারে, আপনাকে নিয়ে দিই আমি।
না না, আমি খাবো না।
ওই কে রে?
দেন হাফ কেজি দেন তো, বোঝ করে দেন, ভালো করে দেন।
আপনি খাবেন, খাই দিব না, আপনাকে দিয়ে দিব, আমি খাবো না। শুনেন,
বাড়ি নিয়ে যাবেন, আমার দাদি খাবে।
আমি দেবো না, দেবো না, আপনি
চাচা, চাচার
থামেন,
আপনি যান, আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান,
মন ভালো আছে।
হ্যাঁ দেন, হবে, দেন, থামেন।
আরেকটা দেন।
আপনি নিয়ে যান, আপনাকে তো দিব, আমি খুশি মনে।
হাফ কেজি লয় আপনার এখানে এক এক কেজি একশো
আমি খুশি হয়েছি আপনার প্রতি।
না না, আমি তো
সাতান্ন গ্রাম হলো দাদা,
কত লাগছে?
আপনাকে দিল খুশি মনে।
দাম লাগছে একশো পঁচাশি টাকা, আশি
দিবা
একশো পঁচাশি। আর দেন দেন,
টাকা।
না না, অল্প টাকা দিব না, আমি খাবো না। ওই দেখো,
বাড়িতে
চাচিকে খাওয়াবেন জীবন।
এই অন্য জিনিস খাবো, ওই এটা খাবো না আব্বা, অন্য জিনিস খাবো, এটা খাইবে না, ছেলে পিলে নাই, হারা দূর নাই।
দাদি আছে, দাদি খাবে। এটা আপনি খালি বাড়িতে নিয়ে যা দেখেন, ছেলে পিলা কাড়াকাড়ি করবে। এটা দেখ,
এইটা রাখেন, এটা রাখেন, অন্য জিনিস দিয়ে রাখেন দিবে।
আমি দিচ্ছি, অন্য জিনিস কি নেবেন আর?
আমি আম নাই কাঁঠাল, এটা এটা খাবো না, এটা
হ্যাঁ, আম খাইতে হয়।
ধরেন ব্যাগে নেন, আপনাকে দিয়েছে, আপনি বাড়ি গিয়ে খাবেন।
খাবো না, শুনেন শুনেন, এটা খাবো না, শুনেন শুনেন শুনেন, হার কাছে কথা শুনেন, আগে শুনে দেন, দুটা দেন, অন্য কিছু খাবো আমি, দুটা দেন,
এটা এটা আগে খায়া দেখেন। দুটা এ আপনার হলো দুটা, আর দু তিনটা হলো আমার দাদির।
দুটা খাইবে না, ও খাই না।
খাবে খাবে
খাইবে, আপনি নিয়ে যান, খাইবে খাইবে, আপনি খাইবে এ
শুনেন, আমাকে দুটা দেন, আমি
এ চাচা, ড্রাগন খাওয়া
চাচা
বাচ্চা ঝোনা দেখে শুনেন,
ভালো না বেটা?
দেখি দেখি
এটা খাই না, হারা হারা খাই না।
খাইবে খাবে,
খাইবেন খাইবেন,
শুনেন শুনেন,
আপনার পোতারা খাবে, পোতারা খাবে।
একটা দিন আপনাকে প্রতিদিন তো দিবেন না, একটা দিন খাইবেন।
অন্য জিনিস খাবো, আমি খাবো না, এটা
ধরেন
আপনি কি প্রতিদিন পাইবেন?
খাবো না, শোনা শুনেন,
এটা প্রতিদিন পাইবেন না। থামেন, সবাই বলছে,
এ বেটা,
আমি খাবো না, খাবো না,
সবাই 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 বলছে,
দিলে খেতে হয় বেটা।
শুনেন,
খাবো না, খাবো না, এটা
সবাই সবাই বলছে।
না নিলে না নিলে কষ্ট পাবে, আমার কথা শুনেন।
অন্য কষ্ট পাবো, অন্য কিছু খাবো কাকার কাছে।
আপনি আপনার খাওয়াইছে, আপনার খাইবে অন্য কিছু,
অন্য
না না, এটা খাই, চলেন
কি
কিছু খাওয়াবো আপনাকে।
চলেন,
এটা এটা
খাবেন আপনি বলেন, তাই খাইবে আপনার।
আমি লেচা আসি, এটা খেয়ে দেন, এটা খেয়ে দেন।
বেলা গেল, কমে দেন তাহলে। মুরব্বি খাবে না, আপনি দুইটা দেন তাহলে।
না না, দুটা কমাইতে হবে না, দিব না, আমি চলেন ওদিকে চলেন।
আপনাকে দুটা দিই, থামেন,
দিবেন তো, আমি যে দিবেন দুটো আম দিব, ওইটা দিব না, ওইটা দিব না।
বাকি গেলেও দিচ্ছি আমি, থামেন। এটা আগে খাই দেখেন, এটা খাননি আপনি কোনদিনও।
খাইছি খাইছি, ওইখানে বাগান আছে, আর বাগান হলো খাইলে খাইতে স্বাদ লাগে না, অন্য কিছু দুটো আম দেন, এইটা না দিয়ে এটা খাই না আমি হচ্ছে
আচ্ছা, দুটা খাই দেখেন, আমার পক্ষ থেকে দুটা খাই দেখেন। ভালো ভালো। কত লাগলো? আচ্ছা, এটা আপনি ভরেন, আমি তখন দেখছি। এই যে আমি যে আমি কিন্তু খাইছি, হ্যাঁ, এমনিতে আপনাকে বললাম, খালি পরীক্ষা করছিলাম যে আপনি দেন কিনা, তাই তো আমি চাওয়াতে তো আপনি দিয়ে দিয়েছেন আমাকে।
দিব দিবেন না কেন?
তো আমি কিন্তু অনেক খাইছি, হ্যাঁ, তো আপনি এবার খান।
আমি তো দিয়ে দিল দিল না, আমাকে পাঁচশো হইতে গেছি কহেন।
এখন কি কিনবেন আপনি? তরকারি?
আমি পটল কিনবো আর আলু আর এমনি আষাঢ় মাসের পাইলে তা দিয়ে যাবো।
পটল?
অত লস করে করেন না, থাক থাক থাক।
এটা ধরেন, এটা দিয়ে আপনি আপনার ইচ্ছা মতন এখন যা বাজার করে তখন বাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে?
রাখেন, এটা এটা দিয়ে আপনি বাজার করে খাবেন।
না না, এটা তো আপনি আমাকে চামড়া কি করে ই বুঝলেন?
আপনার মন বুঝলাম,
আমি কি দিল না আপনাকে?
আপনি দিয়েছেন তো, আপনি দিয়েছেন, আমি কি না বলেছি? আপনি দিয়েছেন, আপনাকে পরীক্ষা করছিলাম, আপনি পরীক্ষায় পাশ করেছেন।
আমার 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 যতখানি যতখানি আর দরকার ছিল ততখানি আপনাকে তো ঘোরাইনি।
হ্যাঁ দিয়েছেন, দিয়েছেন, আমি আপনার প্রতি খুশি হয়েছি।
আপনি যে লোকেরা খাবেন না, আমি করলে খাবে একটাই খাবে, এত একশোটা খায় না মানুষ।
তো যাক, আপনি একটা তো দিয়েছেন, আমি চাইছি আপনি জয়টা দেন, একটা তো দিয়েছেন, হ্যাঁ আপনি পরীক্ষায় পাশ করেছেন। তো যান এখন বাজার করেন, আপনি যান বাজার করে বাড়ি যান, আস্তে আস্তে
রাখেন রাখেন পয়সা।
যান, বাজার করবেন, যান।
আপনি খুশি হননি কাকা? খুশি হননি?
খুশি হয়েছেন আপনি?
খুশি হয়েছি।
তো যান বাজার করেন, যান। আসসালামু আলাইকুম।
আপনাকে তো আমি আপনার আমাকে ঘুরিয়ে চাপ দিয়ে দিয়ে দেবে।
এই চাচা এই যে টাকাটা দিয়েছে।
আর বছর কি করেছে বুঝলেন?
ও দিয়ে দিয়েছিল, এটা ফেরত দেন, ফেরত দেন।
দেখেন আব্বা দাম দিয়ে দিয়েছে।
এ আপনি দাম দিয়ে দিয়েছিলেন, এটা আপনার টাকাটা।
আর বছর এই কলেজ মুড়ে কি করেছে জানেন? রোজার সময় আমাকে কইলি যে ইফতার খাইতে দিতে হবে আমাকে, তখন আমি একশো টাকা দিয়ে দিয়েছি বাড়িতে।
কে কে বলছিল?
ওই দোকানদার ডাক্তাররা ইফতারি খাওয়াতে হবে, ইফতারি খাওয়াতে হবে।
ও আপনার মন খুব বড় আছে।
তখন কইলে খা খাবে ইফতারি নাকি? কইলে হ্যাঁ, একশো টাকা দাম দেবেন দিয়ে দেবে। দিয়ে দেন। তখন ফের হাঁকে ঘুরিয়ে ডাকছে যে শোনেন এদিকে শোনেন, হাঁকে একশো টাকা দিলে ফের আরো দুশো টাকা। আমি তো দিয়ে দিল টাকা, দিয়ে চলে গেছে। আমি তো কহিনি যে দিলেন কেন।
তো ঠিক আছে, হ্যাঁ যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা যান।
আপনার বাড়ি কোনটা?
চাপাই, চাপাই
চাপাই। চাপাই চলেন আমাদের দিকে বাড়িতে এখন
কখন যাব? এখনই উঠেন, গাড়িতে উঠেন।
উঠবো তো চাই তরকারি যে দিনই।
তাহলে যান বাজার, বাজার করেন, অন্যদিন আবার যাবো। তো ঠিক আছে, আমার দেরি হয়ে যাবে, যান। হ্যাঁ আসসালামু আলাইকুম।
তবে আপনি
পেজে একটা সার্চ দিয়ে দেন,
বাড়িয়ে দাও দুটি হাত, বাংলায় লেখেন।
দেন কি
গেছেন রসুনপুর দিকে, চাঁদপুর রসুনপুর, রসুন ডাহিনে, আর বাঁ দিকে দক্ষিণ পুকুর কহে ভাগলপুর, ডান দিকে।
বাড়িয়ে দাও দুটি হাত লাগবে লেখেন তাহলে। এটা চ্যানেল আমার, এই যে বাড়িয়ে দাও দুটি হাত।
শুনে
তো এটা ফল
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ ভাই থাকেন, আসসালামু আলাইকুম।
খাইতে দেখলে খাইছি একটু, তো
আমরা পেজ নিয়ে কাজ করি আর কি।
পেছনে কাজ করেন কি কোনটা?
খারাপ নয়, ভালো নয়, নাই উপকার করবে, ফল জিনিস উপকার করবে।
সোহাগ মোটিভেশন আছে, তারপর রিম আপনার অনেকগুলো পেজ আছে, আমরা ভাগে আর কি।
এটাই।
তো ঠিক আছে, দেখা হবে অন্য সময় আবার। হ্যাঁ আজকে সময় পাবো না, কাজ আছে।
ও দাদা, দাদা ফাদা করবেন না।
তো ভাই থাকেন, হ্যাঁ দেরি হয়ে যাবে, আমার কাজ আছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।